নারীদের জীবন হচ্ছে চুলা, চুলা। যতই চাকরি করো, যতই যাই করো, রান্না করতেই হবে, ঠিক আছে? তো আজকে বানাইতেছি আচার, মনটা চাইছে আচার খাইতে। সরষের তেলের মধ্যে দিয়ে দিছি হচ্ছে পাঁচফোড়ন, আর হচ্ছে পাঁচফোড়নের পরে কয়েকটা শুকনা মরিচ ছিঁড়া দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে একটুখানি, সামান্য একটুখানি, এটা হচ্ছে আমার সিস্টেমে আমি আদা রসুন একটু খালি ছেঁচা দিয়ে নিছি, অল্প একটু আদা রসুন ছেঁচা দিয়ে নিছি।
না দেয় তো রসুন দেয় না, আচারে রসুন দেয়।
হ্যাঁ না, আচার রসুন দেয়, কিন্তু আমি অল্প করে দিব, ঠিক আছে? একটুখানি আদা রসুন, অল্প অল্প, সব জিনিস অল্প। তুমি মা চিনিটা একটু ঢাইলা দিও ডিব্বা। তারপরে এটা কি হলদি মরিচ, হ্যাঁ হলদি মরিচ, এই যে হলদি মরিচ, একটু হলদি মরিচ অল্প করে দিলাম, ঠিক আছে, একটু গ্রান কিংবা সেন্ট হওয়ার জন্য। তারপরে দিলাম সামান্য একটু লবণ, একটু লবণ অল্প করে দিব লবণ, একটু লবণ দেওয়া লাগে, এটা একটু ঝাল ঝাল হইলে ভালো লাগবে, লবণ থাকলে হালকা ভালো লাগবে গ্রান বা সেন্টটা, ঠিক আছে। এইটার ভিতরে আমি একটু পানি দিব, সেই পানিটা হচ্ছে সুমিমা ওই যে কই, ওই যে এই বোতলটা, বোতলটা ওই যে সাদা বোতলটা, সাদা সিল্কা, হ্যাঁ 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 এটা একটু খুলে দাও। এরপরে দিব একটু টক সিল্কা, আর আপনি আমার চিনিটা দেন, এই যে টক সিল্কা, ঠিক আছে, টক সিল্কা পরে লাগলে তেল দেওয়া যাবে, একটু সিল্কা দিয়ে দিলাম তাহলে আচারটা নষ্ট না হয়, ঠিক আছে, নষ্ট না হওয়ার জন্য সিল্কাটা দিয়ে দিলাম।
তেল আর একটু দিবেন।
এই সিল্কা আপনার এই আচার আর নষ্ট হইব না। আর এরপরে দিয়ে দিব হচ্ছে আপনার চিনি, আমার এই চিনিটা শুকাবে, এই যে চিনি, এই আচার আপনার নষ্ট হবে না, রোদে শুকাইতে হয় না, কাঁচা আম দিয়ে একবারে চিনি দিয়ে দিলাম। এখন এটা শুকায়া যাবে পানিটা, ঠিক আছে। এরপরে স্পেশাল মশলা দেবো পরে, এরপরে আপনাদেরকে দেখাইতাছি। এই আচারটা আপনারা বানায় খায়া দেখেন। আর আমগুলো হয়েছে এইরকম, আমগুলোকে আমি নিচ্ছি এই যে এরকম করে কাইটা একটু লবণ পানিতে ভিজায় রেখা একবারে ঝরা দিয়ে রাখছি, শুকায় রাখছি, ধরেন আমটা মুচ্ছাই রাখছি ধরতে গেলে। তো আমটা এরকম পিস পিস করে নিছি। এরপরে এই আচারটা একটু দেখবেন সবাই, অনেক মজার একটা আচার এই আচারটা, মানে অনেক টেস্টের আচার এটা। সেন্টে ঘর ভরে গেছে। চিনি আর সিল্কা আপনি একসাথে জাল দিয়া দেখেন কি সুন্দর সেন্ট আসে। আর এই সেন্টটা এত ভালো লাগে এমনিও, এটা একটু আচার মানে এত সেন্ট হয় এই আচারটা। এখন দিয়ে দিব আমি স্পেশাল মশলা, এই যে এটা হালকা, এটা হচ্ছে আচারের মশলা, এটা হচ্ছে আমি নিজে বানাইছি আচারের সব রকমের মশলা। এটার যে একটা সেন্ট আসবে এখন। আর আমি পানিটা এখানে শুকাই নিতেছি, আমার আমের থেকে আর বেশি পানি উঠবে না, ঠিক আছে। আচারের মশলা এখন আরও সেন্ট আসবে।
সেন্ট এমনিতে ঘর ভরে গেছে। তেলটা একেবারে কমপ্লিট, কেননা আমার চিনিটা একবার গইলা একেবারে শুকায় গেছে, এখানে কোনো আর সিল্কার কোনো পানি টানি নাই। এখন আমি আমটা দিয়ে দিব। আমটা আমরা একবারে মুইসা নিছি, ঠিক আছে, শুকায়া মুইসা নিছি, আমটা দিয়ে দিব। এটা একেবারে শুকনা শুকনো হবে আমটা, আচারটা শুকনো থাকবে, মানে এটার সাথে শুধু লাগানো থাকবে, মানে এত সুন্দর হবে এটা একটা আচার, দেখেন আপনারা। অবশ্যই শেয়ার করব আচারটা লাস্ট পর্যন্ত। এই যে এখন এখানে এক্সট্রা কোনো পানি নেই, ঠিক আছে, আমি কোনো পানি ইউজ করবো না এই আচারটাতে। আমটা একবার আমি লবণ পানি দিয়া শুকাইয়া একবারে ইয়া করে নিছি, এটার মধ্যে কোনো পানি নেই, পানি থাকবে না। মিমা আবার সুন্দর করে আমটারে সাইজ করছে, এটা আরো সুন্দর হয়েছে। এখন এটাকে আমি একটু জাল করে নামায় রাখবো, 2 দিন একটু গরম করব, তাইলে আমটা শুকায়া যাবে, ফ্যানের বাতাসে শুকায়া যাবে। তারপরে আমি বয়ম করব। আমার আম বেশি হয়ে গেছে, মশলা কম হয়েছে, আম বেশি হয়েছে। এখানে কয় কেজি আম আল্লাহ জানে, আম অনেক বেশি। আমি চাইছিলাম আম আর একটু কম, যেহেতু আম বেশি একটু রাইখা দেওয়া দরকার। তারপরে রাখবো না, আমি দিয়ে দিব পুরোটা, পুরোটাই দিয়ে দিব। ঠিক আছে, একটু লাড়া দিব, হয়ে যাবে। আমটা বেশি হয়ে গেছে আমার, মশলা টশলা সব ঠিক আছে, আম বেশি। ঠিক আছে, এখন আমি একটু নাড়া দিয়ে এটাকে ইয়ে করে নিই, আমটা বেশি হয়ে গেছে আমার। তারপর আমি একটু কম মশলা দিয়ে বানাইছি, কেননা এটা আমার ছেলেমেয়েরা একটু মশলা কম খায়। ঠিক আছে, এটা অনেক সুন্দর হবে আচারটা, দেখবেন।